শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আবারও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো তোমাদের দাদাভাই এখানে রান্না করছে, এই যে মশলা কষছে, চিকেন বানাবে আজকে। চিকেনটাকে ম্যারিনেট করে আগে দিয়ে রেখে দিয়েছে, 15 মিনিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর কালারটা, ঘরের মুরগি, দেশি মুরগি। কে কে দেশি মুরগি খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবেন। তো দেখো এখানে আলুগুলো ভেজে নিয়েছে লাল লাল করে ভালো করে। এই যে এখানে মশলা কষছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এই যে তোমাদের দাদা ভাই দেখো, এটা কি দিলে? হ্যাঁ,
টমেটো।
টমেটো। আর এখানে দেখো মা বসে আছে, মা এখানে মশলা করছে, ভাজা মশলা। চিকেনের মানে চিকেনটা হয়ে যাওয়ার পরে লাস্টে দেবে আর কি, সেই ভাজা মশলাটা করছে। এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা জিরে, দারচিনি সব একসঙ্গে শুকনো কলাই বেড়ে তুলে গেছি।